যে স্বামী তার স্ত্রীকে কষ্ট দেয়, আঘাত দেয়, মাথায় রাখবেন সেই স্বামীর রিজিকের মধ্যে, উপার্জনের মধ্যে আল্লাহ তাআলা কখনোই রহমত নাজিল করেন না। মনে রাখবেন, স্বামীর জন্য স্ত্রী হলো একটা স্বর্গীয় রহমত। এই রহমতকে আপন করে আগলে রাখুন, দুনিয়াতেও শান্তি পাবেন, আখিরাতেও জান্নাত পাবেন। একটুতেই রাগ, একটুতেই কান্না, আবার পরক্ষণেই সব ভুলে একগাল হাসি। এই পাগলি টাইপের মেয়েগুলোর মন কোনো জটিলতা বোঝে না। এদের মনটা কাদার মতো নরম, একটু ভালোবাসলেই গলে যায়। এদের রাগটা ঝড়ের মতো আসে আর অভিমানটা চোখের জলেই ধুয়ে যায়। দামি পোশাক নয়, পকেটে টাকা রাখুন। বিপদে আপনজনেরা শুধু জ্ঞান দেবে। পাঁচ হাজার টাকার জামা কাপড় পরার চেয়ে এক হাজার টাকার জামা কাপড় পরে চার হাজার টাকা নিজের পকেটে রেখে দাও, কারণ কঠিন সময়ে জামা কাপড় নয়, টাকাই তোমার কাজে। ফ্যামিলি পলিটিক্স খুবই ভয়ঙ্কর। এখানে প্ল্যান করা হয় কিভাবে এক সন্তানকে ধ্বংস করে অন্য সন্তানকে এগিয়ে রাখা যায়। এটা যার সাথে হয়েছে সেই শুধু জানে এর ভয়াবহতা ঠিক কতটুকু। চোখের সামনে এই অন্যায় দেখেও চুপ থাকতে হয়, কারণ এরা তারই পরিবারের লোক। রিজিক কখন বাড়ে জানেন? এই চারটি কাজ করলে রিজিক বাড়ে। নাম্বার এক, গোপনে দান করলে। নাম্বার দুই, মন থেকে অন্যের ভালো চাইলে। নাম্বার তিন, ফজরের নামাজ জামাতে আদায় করলে। নাম্বার চার, বেশি বেশি ইস্তেগফার ও কৃতজ্ঞতা প্রকাশ করলে। আপনার স্ত্রী যদি রাগী হয় তাহলে আপনি ভাগ্যবান, কারণ রাগী নারীর ভেতরে পাহাড় সমান ভালোবাসা লুকিয়ে থাকে। সত্যি বলতে সেখানে কোনো অভিনয় থাকে না। রাগী নারী যেমন রাগ করতে পারে, ঠিক তেমনি ভালোবাসতেও পারে। একটা মানুষ সবচেয়ে বেশি রাগ দেখায় তার প্রিয় মানুষের উপর। কথাগুলো ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন।
আমার ওসমানের মতো স্বামী লাগবে না যে বালা থাকতেও আবার বিয়ে করে। আমার আলীর মতো স্বামী চাই, যে ফাতেমাকে বলেছিল চারটা বিয়ে দরকার নাই, তুমি ফাতেমা আমার কাছে চার বউয়ের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ।
ভাবির জন্য দেবরকে মৃত্যু বলা হয়েছে, মৃত্যু। দেবরের জন্য ভাবি হলো মৃত্যুর মতো, ভাবির জন্য দেবর মৃত্যুর মতো। দেবর ভাবির মধ্যে একটা যে রিলেশন, এটার মধ্যে মারাত্মক একটা পর্দা থাকতে হবে, ঠিক কিনা কথা জোরে বলেন।
দুই দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না। কয় দোয়া? এক হচ্ছে ইনদান নিদা, আজানের পরে যে দোয়াটা করা হয়, আজান আর একামতের মাঝখানে দোয়া, আজানের সময় দোয়া, এই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয়। একটা গেল। দুই নাম্বার হচ্ছে তাহতাল মাতার, বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া করলে ওই দোয়া।
রুমের দরজা বন্ধ করে নিজেকে প্রশ্ন করলাম, কিভাবে জীবন যাপন করতে হবে? রুমের প্রতিটি জিনিস আমাকে উত্তর দিল। রুমের ছাদ বলল, চিন্তা ভাবনা সবসময় উঁচু রাখো। এসি বলল, সবসময় মাথা ঠান্ডা রাখো। ফ্যান বলল, কাজের জন্য ঘুরতে থাকো। ঘড়ি বলল, সময়ের মূল্য দিতে শিখো। ক্যালেন্ডার বলল, রুটিন মেনে চলো। মানিব্যাগ বলল, ভবিষ্যতের জন্য সঞ্চয় করো। আয়না বলল, নিজের প্রতি যত্নবান হও। জানালা বলল, স্বপ্নের পরিধি বৃদ্ধি করো। দেয়াল বলল, অন্যের কষ্ট ভাগ করে নাও।
কোন নারী যদি বেপর্দার কারণে জাহান্নামে যায়, একা যাবে না, একা যাবে না, চারজনকে নিয়ে জামাতের সাথে যাবে। এক নাম্বার বাবা, দুই নাম্বার হাজব্যান্ড, স্বামী। তিন নাম্বার বড় ছেলে। চার নাম্বার বড় ভাই।